আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আবার সে 6 চেয়ারের একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে আসলাম। আমি প্রথমে চেয়ারের টেবিলের কাজটা দেখাচ্ছি। টেবিলের যে পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি মোটা কাঠ থেকে এই পায়ার ডিজাইনের ভিক্টোরিয়া ডিজাইনটা আমরা করে দিয়েছি এবং নকশাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে। একদম শুকনো কাঠ দিয়ে তৈরি করে দিয়েছি। এবং সাইডের যে হাইসাটা দেখেন, নিচের হাইসার মধ্যেও আমরা নকশার কারুকাজ করে দিয়েছি এবং টপে দেখেন সম্পূর্ণটা টপেই নকশার কাজ করা এবং সলিড 2 ইঞ্চি মোটা কাঠ থেকে 1 ইঞ্চি মোটা সলিড আর 1 ইঞ্চি মোটা ফেস্টিং দিয়ে সলিড 2 ইঞ্চি মোটা করে এই ডাইনিং টেবিলের টপটা আমরা তৈরি করে দিয়েছি এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং নকশার যে কারুকাজগুলো খুব নিখুঁতভাবে নকশা কারুকাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার পলিশ করে দিয়েছে। তার লেকার পলিশ করার পরে লেকারের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর দেখেন যে টেবিলের পায়াটা কত সুন্দর দেখা যাচ্ছে এবং টপের যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণটা ডাইনিং টেবিলের টপে আমরা নকশার কারুকাজ করে দিয়েছি। অনেক বড় একটা টপ, 6 ফিট বাই 4 ফিট। এটার উপরে 10 মিলি মোটা গ্লাস হবে। 10 মিলি মোটা গ্লাস দিলে টপটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং চেয়ারটা দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, চেয়ারের নিচের পায়াটা দিয়ে 3.5 ইঞ্চি মোটা কাঠ দিয়ে ডিজাইনটা করেছি। সামনে যে হাইসার ঝুলটা দেখেন, এটাও অনেক বড় নকশার কারুকাজ করে দিয়েছি এবং চেয়ারটাও অনেক বড় করে তৈরি করে দিয়েছি। সম্পূর্ণটা চেয়ারের শেপে আমরা অনেক সুন্দর গর্জিয়াস নকশার কারুকাজ করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সলিড 2 ইঞ্চি মোটা কাঠ থেকে এই ডিজাইনটা আমরা করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং সাইডেও দেখেন পিছনের পায়াটা কত মোটা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি মোটা কাঠ থেকে সেই ডিজাইনটা আমরা করে দিয়েছি। দেখেন পিছনে যে ডিজাইনটা, পিছনেও চেয়ারের পিছনে দেখেন ভিক্টোরিয়া বাস দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং 6টা চেয়ারই অনেক বড় করে তৈরি করে দিয়েছি। এমনি নর্মাল যে চেয়ারগুলো তৈরি করি এই চেয়ার থেকে এইটার সাইজগুলো বড় করে তৈরি করে দিয়েছি। দেখে মাশাআল্লাহ বসতে খুবই আরামদায়ক হয়। এবং নকশা যে কাজগুলো দেখেন খুব নিখুঁতভাবে নকশা কারুকাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখেন টেবিলটা আমি সাইড থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি। সম্পূর্ণটা টেবিলে দেখেন নকশা কারুকাজ। আর এই চেয়ারগুলো দেখেন সব কটা ডিজাইনে এবং কাঠের কোয়ালিটি সেম ডিজাইন। দেখেন মাশাআল্লাহ আমরা ফ্যাক্টরিতে ভিডিও করতেছি বলতেই আমাদের লাইটিং কম, তাই এরকম দেখা যাচ্ছে জায়গা স্বল্পতার কারণে। ইনশাল্লাহ ঈদের পরে আমি অনেক বড় করে ফ্যাক্টরি নিয়েছি, ওইখানে অনেক সুন্দর করে ভিডিও করতে পারবো এবং স্টকে অনেক মাল রাখতে পারবো, আর তখন আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং সম্পূর্ণটা টপে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং 10 মিলি মোটা গ্লাস হবে টপে, 10 মিলি মোটা গ্লাস হয়। এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে 75,000 টাকা। আর আমাদের সোফাটা দেখেন, এখানে 2 সেট সোফা অর্ডারই ডেলিভারি চলে যাবে। এটা হলো ভিক্টোরিয়া মোগল সোফা বলে থাকি। এবং টেবিলটা দেখেন, টেবিলটা 2 ফিট বাই 4 ফিট, অনেক বড় একটা টেবিল। এবং সিঙ্গেল সোফাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে, নকশার ঝুলটাও অনেক বড় করে তৈরি করে দিয়েছে গাড়ির। এখানে 2 সেট সোফা আছে, দুটো সেট সোফা ডেলিভারি চলে যাবে। এই সোফাটা যদি আপনার কারো পছন্দ হয়, এই সোফার প্রাইস পড়বে হলো 70,000 টাকা। এই সোফার সেন্টার টেবিলের টপে 10 মিলি মোটা গ্লাস হবে, 10 মিলি মোটা গ্লাস হয়ে সোফার প্রাইস পড়বে হলো 70,000 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি মোটা কাঠ থেকে এই পায়ার ডিজাইনটা এবং উপরে যে হাতাটা দেখেন, হাতাটা অনেক মোটা কাঠ দিয়ে তৈরি করে দিয়েছি। দেখেন এখানে হলো 2 2 3টা এগুলো এবং সাইডের যে নকশার ঝোলটা অনেক বড় করে তৈরি করে দিয়েছি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ভালো মালের কাঠ দিয়ে এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে দিয়েছি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। মাত্র 70,000 টাকা হলে এই সোফা 2 2 1 এবং সেন্টার টেবিল সহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখে দেওয়ার পর যদি তালুকদার ফার্নিচার ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে, মেট্রো রেল পিলার নাম্বার যাবে 286 নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখে দেবো। দেখেন আরেকটা কাঠ দেখাচ্ছি আমরা, দেখেন এটা হলো গোলাপ কলি মডেল কাঠ বলে থাকি, খুবই সুন্দর একটা ডিজাইনের কাঠ, এর সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করে দিয়েছে এবং 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের এই কাঠটা দেখেন নকশার কারুকাজগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এই কাঠটা যদি আপনার কারো পছন্দ হয় 55,000 টাকা হলে এই কাঠটা আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং 4 ইঞ্চি মোটা কাঠ থেকে এই কাঠের ডিজাইনটা আমরা করে দিয়েছি। আর এটা হলো সেমি বক্স না, সেমি হাইসা দিয়ে তৈরি করা। 55,000 টাকা হলে এত সুন্দর গর্জিয়াস একটা কাঠ পেয়ে যাবেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমার এই চ্যানেলটা নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনের ভিডিও ছেড়ে থাকে, যদি ভিডিওগুলো পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তার পরবর্তী ভিডিও চ্যানেল শহরে আপনি পেয়ে যাবেন। এটা হলো আরেকটা কাঠ, এটাও সেম ডিজাইন করে গোলাপ কলি মডেল বলে থাকি আমি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে গোলাপ কলি মডেল। গোলাপের যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এটাও একদম গাড়ির যে ডিজাইনটা, এই ডিজাইনটা প্রায় 4 ইঞ্চি মোটা কাঠ থেকে এই ডিজাইনের শেপটা আমরা করে দিয়েছি। এই কাঠটাও যদি আপনার কারো পছন্দ হয় তাহলে মাত্র 55,000 টাকা হলে এই কাঠটাও আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই কাঠগুলো আমরা তৈরি করে দিয়েছি এবং ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেগার পলিশ করেছি, তো লেগারের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। পানি পড়লো লেগার এবং কাঠের দুইটার কোনো ক্ষতি হবে না। তাই ভিডিওটা দীর্ঘ করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।